সন্দেশখালীতে ইডি তল্লাশি অভিযান এবং বিশাল বাহিনী নিয়ে সরবেড়িয়া ইডি শাহজাহানের বাড়ি ঘিরে কেন্দ্রীয় বাহিনী রয়েছে এবং ভেঙে ফেলা হয়েছে শাহজাহানের বাড়ির তালা। ঘটনাস্থলে ইডির তেরো জন আধিকারিক রয়েছে, প্রিন্টার রয়েছে, ভিডিওগ্রাফার রয়েছে। প্রিন্টার এবং ভিডিওগ্রাফার নিয়ে অভিযানে নামে ইডি। ঘটনাস্থলে মোতায়েন রয়েছে রাজ্য পুলিশ এবং র্যাফ রয়েছে মোতায়েন।
বিষয়টি আমরা দেখলাম যে ভিডিও ফটোগ্রাফি করা হচ্ছে, আপনারাও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
As per procedure, as per procedure, আমাদের ভিডিওগ্রাফার নেই, অ্যাজ পার প্রসিডিওর হচ্ছে।
আপনাদের ভেতরে অ্যালাউ করলো আপনাদের আপনারা তো বলেছিলেন
না আপনাদের
ওনাদের ভিডিওগ্রাফার সঙ্গে সঙ্গে থাকছে,
আচ্ছা, আপনাদের তরফ থেকে ভিডিওগ্রাফার আবেদন করছিল,
হ্যাঁ,
অ্যালাউ করেনি না, অ্যালাউ করেনি।
ওনারা কি অ্যালাউ করেছেন?
একটা বিষয় সেটা হচ্ছে
দাদা, আপনাদের মোট কতজন ঢুকতে পেরেছে দাদা?
আরেকটা বিষয় তল্লাশি অভিযানে আপনাদের কোনো
এটাকে এটাকে দাদা
সার্চ ওয়ারেন্টটা কি যথাযথ
আপনাদের
না না
ছিল?
কোনো মহিলা পুলিশকে কি ভেতরে অ্যালাউ করেছে?
মাথায় মাথা, আরে চাপছো কেন? এদিকে ঘুরে,
আমাদের দুজন লোকাল উইটনেস অ্যালাউ করেছে, অ্যাজ পার প্রসিডিওর যেটা আছে নিয়ম আছে সেই অনুযায়ী মেনে অ্যালাউ করেছে আর স্টার্ট করেছে।
এদিকে এদিকে, হ্যাঁ
আচ্ছা, ভিডিওগ্রাফি কপি কি আপনাদেরকে দেওয়া হবে?
স্টার্ট বলেছে দেওয়া হবে, বলেছে দেওয়া হবে।
দাদা হাতটা
হাত তো থাকবে দাদা, হাত আমি কোথায় নিয়ে যাবো?
আচ্ছা, পাঞ্চনামা
আমাদের তরফ আমাদের দুজন উইটনেস আছে, ওদের ইন্ডিপেন্ডেন্ট তিনজন উইটনেস আছে, তিন দুই পাঁচজন, টোটাল তেরো জন ঢুকেছে, আর আটজন ওদের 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 আছে।
এদিকে ঘুরে
আটজন আধিকারিক আধিকারিক আর পাঁচজন উইটনেস, আপনাদের দুজন আধিকারিক আছে।
আটজন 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 আমাদের দুজন আছে।
আর স্যার, আপনি যে প্রথমে জানতে চাইলেন যে ইয়ে রয়েছে কিনা, পারমিশন রয়েছে কিনা তল্লাশি করার জন্য, সেই কাগজ দেখে আপনি কি দেখলেন?
সার্চ ওয়ারেন্ট দেখিয়েছে,
সার্চ ওয়ারেন্ট কি প্রপার ছিল?
হ্যাঁ প্রপার ছিল। এখানে ওদের যা সার্চ প্লেস লেখা ছিল, কার বাড়িতে সার্চ করবে এবং সার্চ প্লেসের জায়গার নাম লেখা ছিল।
আমরা শুনলাম সন্দেশখালীর ওসির মন্তব্য। আমরা তিনি বললেন যে তল্লাশির আগাম খবর দেওয়া হয়েছিল জেলা পুলিশকে এবং আমরা এ নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি তপন কুমার মণ্ডল। তপন, কি আপডেট রয়েছে এখন?
দেখো, এখনো অবধি আমরা যেটা দেখতে পেয়েছি, সকাল সাতটা নাগাদ তালা ভেঙে তার বাড়িতে প্রবেশ করা হয়েছে। অর্থাৎ ইডি আধিকারিকদের দশ জনের একটা টিম ঢুকেছে এবং রাজ্য পুলিশের চারজনের সদস্য, তারা চারজন সদস্য তারা কিন্তু এই টিমের সঙ্গে আছেন, অর্থাৎ ইডি আধিকারিকদের সঙ্গে আছেন। পাশাপাশি দুজন উইটনেস তারা কিন্তু ঢুকেছেন এলাকাতে এবং একে একে আমরা যেটা ভিতর থেকে জানতে পারছি যে ঘরের মধ্যে যে সমস্ত আসবাবপত্র আছে সেগুলোকে, যেমন দুটো আলমারি ভাঙা হয়েছে এখনো পর্যন্ত আমরা যা খবর পাচ্ছি, এবং আলমারি ভেঙে সেটা তার ভিতরে কিছু আছে কিনা সেটা কিন্তু ইডি আধিকারিকরা খুঁজে দেখছেন বা কোনো গোপন তথ্য আছে কিনা। এছাড়া আমরা যেটা দেখলাম সকালবেলাতে যে একটা বাইশটি গাড়ির কনভয় নিয়ে ইডি আধিকারিকরা সন্দেশখালীর আকুঞ্জি পাড়াতে গেলেন এবং তারপর কিন্তু স্থানীয় যে ভাই অর্থাৎ আলমগীর এবং সিরাজউদ্দিন দুই ভাই, তারা দুটো দুজনেই বাড়িতেই ছিলেন বলে আমরা জানতে পারছি এবং তাদের কাছে চাবি চাওয়া হয়, কিন্তু তারা বলেন যে আমাদের কাছে চাবি নেই।
হুম
তারপরে কিন্তু তারা উদ্যোগী হন, চাবি প্রথমে দরজায় গিয়ে ধাক্কাধাক্কি করেন, তারপরে যখন দরজা খোলে না তখন তারা চাবি তালা ভাঙার তালা ভাঙার জন্য আর কি উদ্যোগ নেন এবং রাজ্য পুলিশ এবং জেলা পুলিশ, রাজ্য পুলিশ এবং ইডির সঙ্গে থাকা সিআরপিএফ তারা কিন্তু এই বিষয়টি টোটালটাই ভিডিওগ্রাফি করে রাখে।
হুম
এবং আমরা এতক্ষণ পর্যন্ত যতটুকু জানতে পারছি যে ভিতরে যে যে ঘটনা ঘটছে টোটাল ঘটনাটাই কিন্তু ভিডিওগ্রাফি করা হচ্ছে।
হুম
এবং সেদিনের যে ঘটনা, অর্থাৎ আহ গত পাঁচ তারিখে যে ঘটনা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে আজ একদম রণসজ্জায় সজ্জিত হয়ে কিন্তু ইডি আধিকারিকরা বলা যায় যে সন্দেশখালীর আকুঞ্জি পাড়াতে এসেছে। অর্পিতা,
একেবারেই তপন, আরো একটা বিষয়, কেন্দ্রীয় বাহিনী কতটা তৎপর, তাদের তৎপরতা কতটা দেখা যাচ্ছে?
দেখো আমরা যেটা দেখতে পাচ্ছি যে সাধারণত যখন ইডি আধিকারিকরা কোনো জায়গায় আসতেন, অর্থাৎ গত পাঁচ তারিখের ঘটনার আগে দেখেছি যে দু চারজন কর্মী থাকতেন সিআরপিএফ এর এবং তারা যে বাড়িতে তল্লাশি হতো তার পাশের সামনে দাঁড়িয়ে থাকতেন বা সাইডে গিয়ে গল্প গুজব করতেন।
হুম
কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি যে তাদের হাতে যেমন ইডির হাতে যেমন অত্যাধুনিক ঢাল বা যেটাকে বলা হয় যে তারা যে রক্ষা, নিজেদের রক্ষা করার জন্য সেটা যেমন আছে, তেমনি প্রত্যেকের মাথায় কিন্তু হেলমেট আছে, প্রত্যেকের হাতে আর্মস আছে।
হুম
এবং তারা কিন্তু সেদিনের যে ঘটনা দেখেছিলাম, মানে আগে যে ঘটনা দেখতাম যে গল্প করা, মোবাইল দিতে বা সেই সবগুলো কিন্তু এখনো পর্যন্ত আমাদের চোখে পড়েনি।
হুম
তারা কিন্তু রীতিমতো রণসজ্জায় সজ্জিত হয়ে এলাকা টহল দিচ্ছে। অর্পিতা।
ধন্যবাদ তপন। শেখ শাহজাহানের বাড়িতে চলছে ইডি তল্লাশি এবং তার বাড়ির গেটের তালা ভেঙে ইডি আধিকারিকদের প্রথমে ছয় জন এবং পরে আরো চারজন, মোট দশ জন ইডি আধিকারিকরা শেখ শাহজাহানের ঘরের মধ্যে ঢুকে তল্লাশি চালাচ্ছে। পাশাপাশি দুজন I witness রয়েছে, রাজ্য পুলিশের পাঁচজন এবং ঘরের মধ্যে তল্লাশি চালানো হচ্ছে ইডি এবং রাজ্য পুলিশের তরফে ভিডিওগ্রাফি, পাশাপাশি মোট বাইশটি গাড়ি করে ইডি ও কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা ঘটনাস্থলে রয়েছে। মোট একশো পঁচিশ জনের কেন্দ্রীয় বাহিনী রয়েছে সেখানে, মোতায়েন রয়েছে একশো পঁচিশ জন কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনী সজাগ রয়েছে। ঘটনাস্থলে রয়েছে ন্যাজাট থানার পুলিশ, রয়েছে র্যাব। তল্লাশির আগাম খবরই দেওয়া হয়েছিল জেলা পুলিশকে এবং শাহজাহানের বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা। ন্যাজাট থানা থেকে মোতায়েন করা হয়েছে পুলিশও। উনিশ দিন পর শাহজাহানের ডেরা এবার ইডি রেশন দুর্নীতি তদন্তে গত পাঁচই জানুয়ারি সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে এসে আক্রান্ত হতে হয়েছিল কেন্দ্রীয় এজেন্সির কর্তাদের। মাথা ফেটেছিল ইডি তিন অফিসারদের। তারপর থেকেই নিখোঁজ সন্দেশখালীর এই বাদশা। অবশেষে ঘটনার উনিশ দিন পর এদিন ফের সন্দেশখালীতে কেন্দ্রীয় গোয়েন্দারা। আমাদের সঙ্গে রয়েছেন অপর প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, কি আপডেট রয়েছে জানবো।
দেখো, এই মুহূর্তে যেটা আমরা খবর পাচ্ছি ইডি সূত্রে যে এলাকায় যেভাবে ঠিক আমরা দেখেছিলাম সুজিত বসুর বাড়ির তল্লাশির সময় রুট মার্চ করা হয়েছিল, অর্থাৎ এলাকা টহলদারি করা হয়েছিল, ঠিক সেই এলাকা টহলদারি এই মুহূর্তে চলছে এবং কোনো ধরনের কোনো জমায়েত যাতে না হয় সেই জন্য একজন কমান্ডান্টের নেতৃত্বে এই এলাকার টহলদারি বা রুট মার্চ চলছে।
হ্যাঁ,
যেটা সাধারণত ভোটের সময় যে চিত্র আমরা দেখতে পাই সেটা আমরা সেদিনকে লেকটাউনেও দেখেছি, আজকে সন্দেশখালীতেও কিন্তু দেখা যাচ্ছে যে রুট মার্চ, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা রুট মার্চ করছেন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। কেন করছেন? পাঁচই জানুয়ারির ঘটনা যদি আমরা তাকাই সেক্ষেত্রে যে যে এলাকায় গন্ডগোল হয়েছিল সেই সমস্ত এলাকায় একদিকে যেরকম কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা মোতায়েন রয়েছে, তারা রুট মার্চ করছেন, অন্যদিকে রাজ্য পুলিশের আধিকারিকরা তারা কিন্তু লাঠি নিয়ে, হেলমেট নিয়ে তারাও একদম প্রস্তুত রয়েছেন যাতে আর কোনো ধরনের কোনো অশান্তি না ঘটে। অন্যদিকে দেখা যাচ্ছে প্রিন্টার ঢুকেছে বাড়িতে, শেখ শাহজাহানের বাড়িতে বিভিন্ন যে ডকুমেন্টস সেগুলো প্রিন্ট করবার জন্য, রিসিভ করবার জন্য।
হুম
পাশাপাশি দুজন স্থানীয় বাসিন্দা তারা ইন্ডিপেন্ডেন্ট উইটনেস অর্থাৎ নিরপেক্ষ সাক্ষী হিসেবে ঢুকেছে। রাজ্য পুলিশের পক্ষ থেকে তাদের দুজনকে পাঠানো হয়েছে। যদি কোনো সন্দেহজনক কিছু দেখানো যায় সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু রাজ্য পুলিশকে খবর দেবে।
হুম
ইডির তেরো জন আধিকারিক ঢুকেছে, যার মধ্যে একজন ভিডিওগ্রাফার রয়েছেন। পুরো বিষয়টা ভিডিওগ্রাফি করা হচ্ছে, বিভিন্ন ডকুমেন্টস এখনো রয়েছে নাকি সেগুলো সরিয়ে দেওয়া হয়েছে সেটা নিয়ে ইতিমধ্যে ইডির আধিকারিকদের কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে। তবে আবারও দেখা যাচ্ছে প্রায় উনিশ দিন পর, অর্থাৎ উনিশ দিনের মাথায় কিন্তু ইডির তদন্তকারী আধিকারিক তেরো জন তারা ইতিমধ্যে ঢুকেছে এবং যেটা আমরা খবর পাচ্ছি সন্দেশখালী সরবেড়িয়া এলাকায় কিন্তু আরো ফোর্স বাড়ানো হচ্ছে যাতে এই অপারেশন চলাকালীন কোনো ঘটনা, অশান্তি বা অপ্রীতিকর ঘটনা না ঘটে।
ধন্যবাদ পৃথা।